আমাদের সমাজে কিছু কিছু বাবা মা আছেন যারা নিজেদের ছেলে মেয়েদের নিয়ে অতিরিক্ত উচ্চ ধারণা মনের মধ্যে পোষণ করেন, যার খেসারত দিতে হয় ছেলে মেয়েদের। সেই রকমই আবার শিক্ষিত বেকারের সংখ্যা এত বেড়ে গেছে যে একজন বেকার ছেলের টিউশনটাই সম্বল হয়ে দাঁড়িয়েছে। শুভজিৎ ভাগ্যক্রমে একটা টিউশন পেলেও বিপত্তিটা বাঁধল ওখানেই। ঠিক কি হয়েছিল? বাংলা সাহিত্যের অপারাদ্বন্দ্ব হল গল্প, আর এই গল্পের বৈঠকখানা হল shrutilipi. আজকে আপনারা শুনবেন কৌশিক গুপ্তের কলমে আতঙ্কের প্রহেলিকা।
বহমান জীবন স্রোতে কত ঘটনা, কত অভিজ্ঞতার সম্মুখীন হতে হয় প্রতিটি মানুষকে। আর এই সমস্ত ঘটনা, অভিজ্ঞতাগুলোই মানুষকে প্রকৃত শিক্ষা প্রদান করে। এমন অনেক মানুষই আছেন যাদের জীবনে এমন কোনো ঘটনা কখনো কোনোদিন হয়তো ঘটেছে যার প্রকৃত ব্যাখ্যা সে পায়নি। এই ঘটনা তাকে সেই অর্থে হয়তো কোনো শিক্ষা দেয়নি, কিন্তু তাকে বিস্মিত করেছে, আচম্বিত করেছে, তাকে বিশ্বাস করতে বাধ্য করেছে যে প্রকৃতিতে এখনো অনেক ঘটনা ঘটে যার ব্যাখ্যা বিজ্ঞানে মেলে না। আর এই ঘটনাগুলোকেই আমরা অলৌকিক বা ভৌতিক কোনো ঘটনা বলে অভিহিত করতে পারি। সেই অনেক মানুষের মধ্যে আমিও পড়ি। আমার জীবনেও এমন একটা ঘটনা ঘটেছিল যেটা ভাবলে এখনো গায়ের লোম খাড়া হয়ে যায়। কাউকে কোনোদিন বলিনি ঘটনাটা, কিন্তু অনেক ব্যাখ্যা নিজে নিজে খাড়া করার চেষ্টা করেছি, কিন্তু কোনো ব্যাখ্যা দিয়েই ঘটনাটা ব্যাখ্যায়িত করতে পারিনি। এই ৬০ বছর বয়সে এসেও প্রায় ৩৮ বছর আগে ঘটে যাওয়া সেই ঘটনার কথা আমার আজও স্পষ্ট মনে আছে। আমার স্ত্রীকেও সেই ঘটনাটা আজ পর্যন্ত বলে উঠতে পারিনি। সেই ঘটনাটাই আজ বলতে চলেছি। মাস্টার ডিগ্রি কমপ্লিট হয়েছে প্রায় বছর দুয়েক আগে, আর তখনই হস্টেল ছেড়ে দিয়ে শিফট হয়ে আসি শিয়ালদার কাছে একটা সস্তার মেসে। হস্টেলের নিয়মই ছিল ফাইনাল এক্সাম শেষ হওয়ার পর এক্সট্রা একদিনও হস্টেলের রুম আটকে রাখা যাবে না।
সস্তার মেস হলেও বুঝতে পারি খরচ এক লাফে প্রায় দ্বিগুণ বেড়ে গেছে। আমার অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো ছিল না। বাবা পোস্ট অফিসে চাকরি করতেন, যা মাইনে পেতেন তাতে হুগলির পান্ডুয়ার এক গ্রামে 4 ভাই বোনকে নিয়ে সংসার চালাতেও আমার মা বাবাকে যথেষ্ট বেগ পেতে হতো। আমি সবার বড় ছিলাম। এইচএসের পর আমি কলকাতায় চলে আসি আর হস্টেল থেকে গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করি। আমার সাবজেক্ট ছিল অঙ্ক। গ্র্যাজুয়েশন পর্যন্ত নিয়মিত বাড়ি থেকে টাকা আসতো, কিন্তু পোস্ট গ্র্যাজুয়েশন থেকে টাকা পয়সা আসা অনিয়মিত হয়ে যায়। লজ্জার মাথা খেয়ে আমি বাড়িতে কিছু বলতে পারিনি। নিজের খরচ নিজেকে জোগাড় করে নিতে হবে, এই তাগিদ থেকে টিউশন শুরু করি। পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার পর থেকে বাড়ি থেকে টাকা আসা পুরোপুরি বন্ধ হয়ে যায়। বুঝতে পারি বাকি ভাই বোনেদের পড়াশোনার খরচ চালাতে গিয়ে বাবা আর পেরে উঠছে না। বাবা আরে ঠারে বলেও দিয়েছে নিজের খরচ নিজেকে জোগাড় করে নিতে, আর টানা তার পক্ষে সম্ভব হচ্ছে না। আপাতত সিদ্ধান্ত নিয়েছি যতদিন চাকরির পরীক্ষা দেওয়ার বয়স আছে ততদিন কলকাতায় থাকব। আর সেই সিদ্ধান্ত থেকেই শিয়ালদার মেসে আসা। গ্র্যাজুয়েশনের পর থেকেই চাকরির পরীক্ষা দিয়ে চলেছি, কিন্তু কোনোবার রিটেনে আটকাচ্ছে তো কোনোবার ইন্টারভিউতে। মেসেও তো এক একজন আছে যারা 8-10 বছর ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু শিকে ছিঁড়ছে না এখনো। যাই হোক, থাকা খাওয়ার খরচ তো জোগাড় হবে, ফলে টিউশনিটাই একমাত্র ভরসা। বাড়ি গিয়ে উঁচু ক্লাসের গোটা দশেক টিউশনি করলে খরচ উঠে আসে, বাড়িতেও সামান্য কিছু পাঠানো যায়। কিন্তু ভালো টিউশন পাওয়াও যেন দিন দিন দুষ্কর হয়ে পড়ছে। এই বছর এখনো পর্যন্ত নতুন কেউ যোগাযোগ করেনি। দু চারটে নিচু ক্লাসের স্টুডেন্ট আছে, কিন্তু তা দিয়ে কি আর চলে? শিক্ষিত বেকারের সংখ্যা এতই বেড়ে গেছে, আর সবাই এই টিউশনের লাইনে চলে আসায় এখন স্টুডেন্টের থেকে টিচারের সংখ্যা যেন বেড়ে গেছে। এছাড়া বড় বড় কোচিং সেন্টারগুলোর রমরমায় আমাদের কাছে আর কেউ আসে না। যদিও বা আসে তবে সেটা সাপোর্টিং টিচার হিসেবে, মানে ছাত্রছাত্রীরা পড়ে কোনো নাম করা কোচিংয়ে বা স্যারের কাছে, সেখানে পড়া বুঝিয়ে দেওয়ার জন্য আমাদের মতো ফ্রেশারদের দরকার পড়ে। যাই হোক, তাতে কিছু অসুবিধা নেই, মাসের শুরুতে মাইনেটা পেলেই হলো। মেসের এক দাদা সৈকতদা বলেছিল, ওসব জব স্যাটিসফ্যাকশনের কথা মাথা থেকে ঝেড়ে ফেলো ভাই, রেসে টিকে থাকাটাই আসল।
আর মাসের শুরুতে মাইনাটা পেলেই সব পুষিয়ে যাবে। সৈকতদার রেফারেন্সেই গত বছর 4-5টা টিউশনি পেয়েছিলাম। ওই বলেছিল অ্যাডভান্স না নিয়ে কোনোদিন পড়াবি না। কথাটা যে ভুল বলেনি সেটা আমি অভিজ্ঞতা থেকে বুঝেছিলাম। একটা স্টুডেন্টকে 3 দিন মানে 3 সপ্তাহ পড়িয়েছিলাম। হঠাৎ একদিন ফোন করে তার মা বললেন, সেই ছেলে নাকি আমার পড়া বুঝতে পারছে না, তাই আমাকে আর যেতে হবে না। আমার 3 দিনের মাইনার কথাটা একবারও উচ্চারণ করলেন না। আমিও কেন জানি কথাটা পারতে পারলাম না। অথচ ছাত্রটির বাড়ির অবস্থা যথেষ্ট ভালো ছিল এবং সে ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ত। সেই থেকে ঠিক করি 1 মাসের অ্যাডভান্স না নিয়ে আর পড়াচ্ছি না। সৈকতদা এখন একটা প্রাইভেট কোম্পানিতে জব নিয়ে ব্যাঙ্গালোর চলে গেছে। ফলে এই বছর টিউশনি পাওয়াটাও খুব চাপ হয়ে গেছে। বাংলা মিডিয়ামের সেশন শুরু হয়ে গেছে, কিন্তু ইংলিশ মিডিয়ামেরটা এখনো হয়নি। আর আমরা যারা বাড়ি গিয়ে টিউশন করি তারা ইংলিশ মিডিয়ামের ছাত্রছাত্রীকে পড়াতেই বেশি পছন্দ করি, কারণ তাদের বাবা মারা টাকা পয়সা দিতে সাধারণত কার্পণ্য করেন না। কিন্তু বাংলা মিডিয়ামের স্টুডেন্ট পড়ালে একেবারেই পোষায় না, পয়সাই দিতে চায় না। তবে সবাই নয়, আপাতত নিচু ক্লাসের স্টুডেন্ট ছাড়া উঁচু ক্লাসের স্টুডেন্ট হাতে গোনা একটা দুটো। পুরনো স্টুডেন্টগুলোও যোগাযোগ করেনি, ফলে চিন্তার মধ্যে আছি খুব। অনেকের কাছেই বলে রেখেছি, দেখি কি হয়। সেদিন সকাল থেকেই বৃষ্টি পড়ছিল। 2-4 দিন নাকি এমন চলবে। কোথায় নিম্নচাপ হয়েছে, চারিদিকে জল জমে গেছে। এর মধ্যেই আমার রুমমেট বিকাশ দা ফিটফাট হয়ে দেখছি বেরোচ্ছে। জিজ্ঞাসা করলাম,
কোথায় যাচ্ছ?
এই আজ একটা ইন্টারভিউ আছে বুঝলে, ওটার জন্যই যাচ্ছি। দেরি হয়ে যাচ্ছে, চলি। হ্যাঁ।
প্রায় 35 ছুঁই ছুঁই ওর। এখন সরকারি বেসরকারি সব জায়গাতেই চেষ্টা করছে। ও বেরিয়ে যেতেই আমি একটা কম্পিটিটিভের বই নিয়ে খাটে শুয়ে পড়তে লাগলাম। আমার একটু শুয়ে শুয়ে পড়ার অভ্যাস আছে, কিন্তু পড়াতে মন বসছে না কিছুতেই। কয়েকটা উঁচু ক্লাসের, বিশেষ করে ইংলিশ মিডিয়ামের টিউশন না পেলে সমস্যায় পড়ে যাব খুব। যেগুলো পড়তো সেগুলো যোগাযোগ করছে না কেন কে জানে। ভালো করেই তো পড়াতাম ওদের, বুঝতেও তো পারতো ভালো মতো। কি যে হলো কে জানে। আজকালকার ছাত্রছাত্রীগুলোকে প্রেডিক্ট করা খুব মুশকিল। বাবা মায়েরাও কেমন যেন পড়াশোনার প্রতি আগের মতো আর উদ্বিগ্ন থাকেন না। একটা গয়ংগচ্ছ ভাব। শিক্ষার মানটাই যেন দিন দিন কেমন নিচে নেমে যাচ্ছে। চাকরি পরীক্ষার প্রস্তুতি নিতে পরের বছর একটা কোচিং সেন্টারে ভর্তি হব ভাবছি। কোচিং সেন্টার বলতে কাছেই একটা দাদা থাকে, ও চাকরির পরীক্ষার কোচিং দেয়। ওখান থেকে পড়ে কয়েকজন চাকরিও পেয়েছে। ওই দাদার সাথে কথা হয়েছে। অ্যাডভান্সটা একটু বেশিই চাইছে, রিকোয়েস্ট করে কিছুটা কমিয়েছি।
কিন্তু সেটাও তো জমাতে হবে। বাড়ি থেকে কিছু নেব না, বলা ভালো নিতে পারবো না, বিবেকে বাঁধবে। যা করার টিউশনের টাকা থেকেই করতে হবে। কিন্তু টিউশনের এরকম হাল হলে কোথা থেকে কি করব? নিজে চলবো না টাকা জমাবো, না বাড়িতে সামান্য কিছু পাঠাবো? এইসব 7-5 ভাবনা মনের মধ্যে ঘুরছে। বৃষ্টিটা আবার ঝাঁপিয়ে নেমেছে। বৃষ্টি চিরকালই আমার ভালো লাগে। গ্রামে যখন থাকতাম, এমন বৃষ্টি বাদলার দিনে বন্ধুরা মিলে মাঠে নেমে পড়তাম ফুটবল নিয়ে। জলকাদার মধ্যে ফুটবল খেলার যে কি মজা, তা যারা খেলেনি তারা বুঝবে না। খুব মিস করি দিনগুলো। হঠাৎ ফোনটা বেজে উঠল। দেখলাম একটা আননোন নম্বর থেকে কল আসছে। মনটা একটু পুলকিত হলো, যদি কোনো নতুন স্টুডেন্ট হয়। তাড়াতাড়ি ফোনটা ধরলাম।
হ্যালো।
ওপার থেকে এক মহিলা কণ্ঠ বলে উঠল।
আপনি কি শুভ্রজিৎ স্যার বলছেন?
মনটা আনন্দে নাচছে। নিজেকে সংযত করে বললাম,
হ্যাঁ বলছি, কী ব্যাপার বলুন?
আপনার নম্বরটা একজনের থেকে পেলাম। আপনি কি 11-12-এ ম্যাথ করান?
এ তো মেঘ না চাইতেই জল, একেবারে 11-12। আমি একটু গম্ভীর গলায় বললাম,
হ্যাঁ পড়াই।
আমার ছেলে ক্লাস 11-এ উঠেছে, ওকে পড়ানোর ব্যাপারেই ফোন করেছিলাম।
যাক, তাহলে একটা স্টুডেন্ট অন্তত জুটল। আরও আনন্দ পেলাম যখন জানলাম ছেলেটা পড়ে ইংলিশ মিডিয়ামে আর থাকে সল্ট লেকে। তার মানে মাসে ৫,০০০ টাকা তো মিনিমাম। মহিলারও দেখলাম টাকার ব্যাপারে কোনো সমস্যা নেই। ইংলিশ মিডিয়ামে স্টুডেন্ট পড়িয়ে এই জন্যই মজা বেশি। আমি অ্যাডভান্সের কথাটাও বলে দিলাম। উনি বললেন,
সেটা কোনো ব্যাপার নয় স্যার, তবে একটা কথা আপনাকে বলি।
হ্যাঁ বলুন।
নিজের ছেলে বলে বলছি না, বিল্টু মানে আমার ছেলেটা মারাত্মক ব্রিলিয়ান্ট, বুঝলেন তো? আর ম্যাথে তো কোনো কথাই হবে না। সব টিচারের পক্ষে ওকে হ্যান্ডেল করা সম্ভব নয়। অলরেডি দুটো টিচার হয়ে গেছে। ও যে লেভেলের প্রবলেম সলভ করতে চায় সেগুলো করানো ওনাদের পক্ষে সম্ভব হচ্ছিল না।
ওনার কথাটা শুনে মাথাটা গরম হয়ে গেল। শুধু টিউশনের দরকার বলে কথাগুলো শুনে গেলাম, নাহলে দু কথা শুনিয়ে ফোনটা কেটে দিতাম। ওপার থেকে কথা ভেসে আসতে লাগলো।
কিছু মনে করবেন না, আসলে যার খিদে আছে তাকে ঠিক মতো খেতে না দিলে কি তার পেট ভরবে? আপনি বলুন।
ঠিকই তো।
আপনি আমার থেকে অনেকটাই ছোট, তাই তুমি করেই বলছি।
নিশ্চয়ই।
ওকে পড়াতে গেলে তোমাকে কিন্তু রীতিমতো পড়াশুনো করে আসতে হবে। ও গ্র্যাজুয়েশন লেভেলেরও অঙ্ক করে ফেলতে পারে।
আমি আর ভদ্রমহিলার কথা নিতে পারছিলাম না। বললাম,
তাহলে পরশুদিন বিকেলে আমি পড়াতে যাচ্ছি। আপনি প্লিজ আমাকে আপনার ঠিকানাটা হোয়াটসঅ্যাপ করে দিন।
দিনটা আগেই ঠিক হয়ে গেছিল। ভদ্রমহিলা মনের সুখে নিজের ছেলের প্রশংসা করছিলেন। আমার হঠাৎ এমন কথায় উনি বোধহয় একটু হকচকিয়ে গেলেন। তারপর সামলে নিয়ে বললেন, ঠিক আছে, আমি তোমাকে বাড়ির ঠিকানা হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি।
ওকে, পরশু দিন দেখা হচ্ছে তাহলে।
বলে ফোনটা কেটে দিলাম। রেহাই পেলাম যেন। কিছু কিছু মা বাবা আছেন যারা নিজেদের ছেলে মেয়ে সম্পর্কে অতিরিক্ত উচ্চ ধারণা মনের মধ্যে পোষণ করেন। এনাদের এত উচ্চ ধারণার চাপ সামলাতে হয় এদের ছেলে মেয়েদের, আর তা করতে গিয়েই তারা খেই হারিয়ে ফেলে। তবে যে বাবা মার প্রকৃত শিক্ষা আছে তাদের মধ্যে নিজের ছেলেমেয়ের প্রতি উচ্চ ধারণা পোষণের ব্যাপারটা কম থাকে, বা থাকলেও সেটা প্রকাশ পায় না। এমনটাই তো হওয়া বাঞ্ছনীয়। ভদ্রমহিলার গলা শুনে তো বেশ সফিস্টিকেটেড মনে হলো, কিন্তু শিক্ষার যে বড় অভাব আছে সেটা বোঝাই যাচ্ছে। এই কয়েক বছর টিউশনি করে কত রকমের অভিভাবক আর কত রকমের যে স্টুডেন্ট দেখেছি তার ইয়ত্তা নেই। যাই হোক, আমার ওসব ভেবে লাভ নেই। একটা টিউশন করে ৫,০০০ টাকা পাওয়া মানে আমার কাছে লটারি লাগার মতো। এরকম ৫-৬টা পেয়ে গেলে আর কি চাই। তবে মহিলা যা বললেন, কদিন ওখানে টিকতে পারবো সেটাও কথা। অনেক স্টুডেন্ট আছে যাদের টিচার ছাড়া ধরা একটা অভ্যাস। হোয়াটসঅ্যাপে একটা মেসেজ ঢুকলো। ভদ্রমহিলা দেখলাম বাড়ির ঠিকানাটা পাঠিয়েছেন। পরশুদিন মানে শুক্রবার বিকেল ৫টায় পৌঁছে গেলাম বিল্টু মানে আমার স্টুডেন্টের ফ্ল্যাটে। সল্টলেকে বহুবার এসেছি, কিন্তু প্রতিবারই গুলিয়ে যায় কেমন। রাস্তাগুলো আর রাস্তার মোড়গুলো সব একই রকম লাগে। একে ওকে জিজ্ঞেস করে বিল্ডিংটা খুঁজে পেলাম। বেশ পুরনো বিল্ডিং, কিন্তু পজিশনটা বেশ ভালো। মেন রাস্তা থেকে একটা সরু রাস্তা ঢুকে গেছে। সরু মানে খুব সরুও নয়, ১২-১৪ ফুট তো হবেই। সেই রাস্তা ধরে এগোলে ৫টা বিল্ডিংয়ের পরেই ওদের বিল্ডিংটা। এখানে সবকটা বিল্ডিংয়েরই বয়স হয়েছে বেশ। ৬তলা বিল্ডিংয়ের ৬ তলাতেই ওদের ফ্ল্যাটটা। লিফটে চেপে উঠে পড়লাম ৬ তলায়। উঠতে উঠতে দেখছিলাম প্রত্যেক তলায় দুটো করে ফ্ল্যাট। বেল বাজিয়ে একটু দাঁড়িয়ে রইলাম। ওদের উল্টো দিকের ফ্ল্যাটে অনেকগুলো তালা ঝুলছে, কেউ থাকে না মনে হয়। সল্টলেকে এমন প্রচুর ফ্ল্যাট বাড়ি আছে যেখানে কেউ থাকে না। বছরের পর বছর সেগুলো তালাবন্ধ অবস্থায় পড়ে থাকে। একজন মাঝারি হাইটের চাপা গায়ের রঙের ব্যক্তি এসে দরজা খুললেন। পরনে হাফহাতা পাঞ্জাবি আর পাজামা, মাথার চুলগুলো এলোমেলো, মনে হয় স্টুডেন্টের বাবা। হেসে জিজ্ঞেস করলেন,
বিল্টু স্যার তো?
হ্যাঁ।
উনি হাসলেও বুঝতে পারলাম মুখে একটা বিষণ্ণ ভাব লেগে আছে, হয়তো কোনো বিষয়ে চিন্তিত। আমাকে ঘরে ঢুকতে বললেন। তারপর উচ্চস্বরে বললেন,
বিল্টু, তোমার স্যার এসেছে, রেডি হও।
ঘরে ঢুকতেই ফক করে একটা পচা গন্ধ নাকে এলো। মনে হয় ইঁদুর ফিঁদুর কিছু একটা মরেছে। ভদ্রলোক আমাকে লিভিং রুমে বসতে বলে ভেতরে চলে গেলেন। বিশাল বড় লিভিং রুম, প্রচুর আসবাবপত্র দিয়ে সাজানো গোছানো, মনে হয় 4 BHK flat. মনে মনে ভাবলাম, আমার যে কবে এমন একটা ফ্ল্যাট হবে, আদৌ কি হবে? সাথে সাথে পচা গন্ধটা নাকে এসে বাড়ি মারল। মনে মনে ভাবলাম,
গন্ধটা কি এদের লাগছে না, নাকি বাইরে থেকে এসেছি বলে আমারই লাগছে?
একজন ভদ্রমহিলা এসে দাঁড়ালেন। মুখে হাসি থাকলেও সে হাসিতে যেন বিষাদ মেশানো। পরনে হাউস কোট। ইনিই ফোনে অসহ্যকর কথাবার্তাগুলো বলছিলেন নিশ্চয়ই। আমি হাসলাম ওনার দিকে তাকিয়ে। উনি বললেন,
তোমাকে যতটা ভেবেছিলাম তার থেকে অনেকটাই ছোট মনে হচ্ছে। চলো ভেতরে চলো, স্টুডেন্ট রেডি।
এই বলে তিনি আমাকে বিল্টুর রুমে নিয়ে গেলেন। মাঝারি মাপের একটা রুমে এসে ঢুকলাম। একটা সিঙ্গেল খাট, বইয়ের তাক, কম্পিউটার টেবিল, তার উপর একটা ডেস্কটপ রাখা, আর একটা চেয়ার। দেওয়ালে একটা হোয়াইট বোর্ড টাঙানো, কয়েকটা পেন্টিং ঝুলছে, বেশ ছিমছামভাবে সাজানো। খাটে দেখলাম বিল্টু বসে আছে বই খাতা নিয়ে। চাপা গায়ের রং, মাথার চুলগুলো খাড়া, চোখে চশমা, চোখে একটা ইনোসেন্ট ভাব আছে, তবে চোখের নিচে একটু কালি পড়ে গেছে যেন। বারমুডা টি শার্ট পরা। ভদ্রমহিলা চেয়ারটাকে খাটের সামনে এগিয়ে দিতে দিতে বললেন,
বিল্টু, ইনি তোমার নতুন ম্যাথ স্যার।
আমি চেয়ারে বসলাম। বিল্টু আমার দিকে তাকিয়ে আছে, মুখটা একটু করুণ, একটু ভীত সন্ত্রস্ত মনে হচ্ছে। বিল্টুর মা বললেন,
তাহলে তুমি শুরু করো।
এই বলে চলে যাচ্ছিলেন। তারপর ঘুরে দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন,
তুমি চা খাও তো?
শুধুই চা, আর কিছু নয়।
আর কিছু খাবে না? অন্তত বিস্কুট?
শুধুই চা দেবেন।
উনি চলে গেলেন। আমি পড়ানোয় মনোনিবেশ করলাম। ব্রিলিয়ান্ট স্টুডেন্ট বলে কথা, ওকে স্যাটিসফাই করতে না পারলে আমার টিউশন থাকবে না। যাই হোক, অ্যাডভান্সটা আজকেই নিয়ে নিতে হবে। গন্ধটা এসে আবার নাকে লাগলো। কিছুক্ষণ পড়িয়েই বুঝলাম বিল্টুর মা ছেলে সম্পর্কে যেগুলো বলেছিলেন সেগুলো সম্পূর্ণ ভুল। ছেলেটা একেবারেই গভের টাইপের। ওর মা কি ছেলের এমন অবস্থার কথা জানেন না, নাকি জেনে শুনেও এমন সব কথা বলেছিলেন?
অনেক বাবা মাই আছেন যারা নিজেদের ছেলে মেয়েকে নিয়ে একটা স্বপ্নের জগৎ রচনা করেন, ভাবেন নিজেদের না পাওয়াগুলো সব তাদের সন্তানরা পূরণ করবে। ছেলেটা ইনোসেন্ট, কিন্তু অঙ্কে একেবারেই কাঁচা। যে 9-10-এর অঙ্ক করতে পারছে না, সে নাকি আবার গ্র্যাজুয়েশনের অঙ্ক করে। ভাবলাম সত্যিটা কি বলবো নাকি চেপে যাব। সত্যি বললে আবার খেপে গিয়ে যদি ছাড়িয়ে দেয়, তাই চুপ করে থাকাই শ্রেয় মনে করলাম। চেষ্টা করলাম যতটা সম্ভব ভালো করে বোঝাতে, কিন্তু ক্লাস 11-12-এর অঙ্ক এই ছেলের জন্য একেবারেই নয়। কিছুক্ষণ পর ওর মা চা নিয়ে এলেন ট্রেতে করে, সাথে একটা খাম। খামটা আমার হাতে দিয়ে বললেন,
তোমার অ্যাডভান্সটা।
মনটা একেবারে খুশিতে ভরে গেল। প্রায় 2.5 ঘন্টা পড়িয়ে ফেললাম। সাধারণত 1.5-2 ঘন্টার বেশি পড়াই না আমি। পড়িয়ে যেটুকু বুঝলাম, এই ছেলেকে যদি পাশ করাতে পারি সেটাই যথেষ্ট। বেরিয়ে আসি যখন, তখন পচা গন্ধটা মারাত্মকভাবে বেরোচ্ছে যেন, সহ্য করা যাচ্ছে না। এরা এই গন্ধ সহ্য করছে কি করে কে জানে। দিন তিনেক পরের কথা, মেসে 3-4 রকমের নিউজ পেপার নেওয়া হয়। এখন কম্পারেটিভ দেব বলে প্রতিটা খবরের কাগজ বেশ খুঁটিয়ে পড়ি। এরকম একটা পেপার পড়তে পড়তেই একটা হেডিং দেখে আমার চোখটা সেখানে আটকে গেল। হেডিংয়ে লেখা,
বাবা, মা, ছেলে তিনজনের পচাগলা দেহ উদ্ধার সল্ট লেকের ফ্ল্যাট থেকে।
হেডিংটা দেখেই গাটা কিরকম শিউরে উঠল। আমি গড়গড় করে খবরটা পড়তে লাগলাম।
গতকাল সল্টলেকের একটি ফ্ল্যাট থেকে মা, বাবা আর তাদের বছর 15-র ছেলের পচাগলা দেহ উদ্ধার করেছে পুলিশ। পড়শিরা ছয়তলার ফ্ল্যাট থেকে পচা গন্ধ পেয়ে থানায় খবর দেয়। পুলিশ এসে দরজা ভেঙে ঢুকে দেখে লিভিং রুমে মা বাবা পড়ে আছে আর তাদের ছেলের দেহ পাওয়া গেছে খাটের ওপর। তাদের শরীরে রীতিমতো পচন ধরে গেছে। এর থেকেই সন্দেহ করা হচ্ছে তিনজনেরই মৃত্যু ঘটেছে মিনিমাম 15 দিন আগে। প্রাথমিক তদন্তে মনে করা হচ্ছে তিনজনেই আত্মহত্যা করেছে। পুলিশ পড়শিদের জিজ্ঞাসাবাদ করে জেনেছে যে ছেলেটি মারা গেছে তার ডাক নাম বিল্টু। ও এই বছর 10-এর বোর্ড এক্সাম দিয়েছিল, কিন্তু রেজাল্ট কি হয়েছিল তা কেউ বলতে পারেনি, কারণ তারপর থেকে তিনজনেই বাড়ি থেকে বেরোনো প্রায় বন্ধ করে দেয়। তবে পুলিশ জেনেছে ছেলেটির মা বাবা মনে করত তাদের ছেলে নাকি মারাত্মক ব্রিলিয়ান্ট। পড়শিদের তাই বলতো।
পুলিশ ছেলেটির স্কুলে যোগাযোগ করে জানতে পারে ছেলেটি বোর্ড এক্সামে ফেল করেছে। তাই এই থেকে পুলিশের ধারণা ছেলেটিকে হয়তো তার মা বাবা খুব বকাবকি করে, যা ছেলেটি মেনে নিতে পারেনি অথবা ফেল করার ধাক্কাটা সামলাতে পারেনি, যার জন্য আত্মহত্যা করে বসে। আর নিজের ছেলের এই অসফলতা দেখে অথবা নিজের মৃত ছেলেকে দেখে তার বাবা মাও প্রচণ্ড ডিপ্রেসড হয়ে আত্মহত্যার পথ বেছে নেন। এগুলো সবই পুলিশের অনুমান। ঠিক কী ঘটেছিল তা এখনও তদন্ত সাপেক্ষ।
খবরটা পড়েই আমার গা হাত পা কেমন যেন ঠান্ডা হয়ে গেল। এই মা বাবা ছেলে যে গত পরশুতেই দেখা তিনজন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই আমার। কিন্তু কিভাবে সম্ভব হলো এমন? সব কেমন যেন গুলিয়ে গেল। সব কি আমার চোখের বা মনের ভুল ছিল? ফোনটা বার করলাম। যে নম্বর থেকে হোয়াটসঅ্যাপ মেসেজটা এসেছিল সেটা দেখলাম ঠিকই আছে। যে টাকার খামটা ভদ্রমহিলা দিয়েছিলেন সেটাও টাকা ভর্তি অবস্থায় এখনো রাখা আছে। তাহলে আমার চোখের বা মনের ভুল তো কিছু নয়, তাহলে কি করে এমন সম্ভব? মনের মধ্যে মারাত্মক একটা ভীতি, চাপা উত্তেজনা জন্ম নিল। কাউকে যে ঘটনাটা জানাবো সেই ভরসাও পেলাম না। কোনোভাবেই আমি আমার সাথে ঘটে যাওয়া এই ঘটনাটার ব্যাখ্যা খুঁজে বার করতে পারলাম না। বেশ কিছুদিনের জন্য আমি দেশের বাড়ি চলে গেলাম। ঘটনাটা আপাতভাবে ভুলতে আমার বহুদিন সময় লেগেছিল। সেদিন আমার সাথে যা ঘটেছিল, যুক্তিবুদ্ধির বেড়াজাল টপকে আর কোনো ব্যাখ্যা আমি আজও পাইনি।
আজকে আপনারা শুনলেন কৌশিক গুপ্তের কলমে আতঙ্কের প্রহেলিকা। গল্পের সূত্রধর আমি শুভজিৎ, গল্প পাঠে অতনু, অন্যান্য চরিত্রে Rudra, Subrata, Subhajit, Swarnika, Dipshikha. Poster design Ranjan, scripting, editing ও সমগ্র পরিচালনায় রায়। এরকম আরো সুন্দর সুন্দর গল্প শুনতে এবং গল্পের মজা পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল shrutilipi এবং বেল আইকনটা প্রেস করুন, যাতে গল্পের নোটিফিকেশন সরাসরি আপনার কাছে চলে যায়। নমস্কার।